বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি অনুপাত ও মিশ্রণ চ্যাপ্টার থেকে একটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, দুইটি সমান মাপের গ্লাসে শরবতের পূর্ণ আছে, শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে তিন is to দুই ও দ্বিতীয় গ্লাসে পাঁচ is to চার। ওই দুইটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করুন। তো ভিউয়ার্স, অঙ্কে দুটি গ্লাস আছে। তো প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত দেওয়া আছে তিন is to দুই। তো আমরা সমাধানে লিখব যে প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত প্রথম গ্লাসে পানি ও সিরাপ এর অনুপাত তাহলে তিন is to দুই। অনুপাতের রাশির যোগফল তাহলে কত হবে? আমরা লিখব অনুপাতের রাশির যোগফল সমান সমান তিন যোগ দুই সমান সমান পাঁচ। তাহলে আমরা লিখতে পারি অতএব প্রথম গ্লাসে প্রথম গ্লাসে পানি তিন বাই পাঁচ, এই যে তিন বাই আমরা এই পাঁচ লিখব, অর্থাৎ রাশির যোগফল, রাশির অনু অনুপাতের প্রথম রাশির বাই অনুপাতের রাশির যোগফল পাঁচ। তো এক গ্লাসে পানি হচ্ছে এত অংশ আর সিরাপ, প্রথম গ্লাসের সিরাপ সিরাপ হচ্ছে দুইয়ের পাঁচ অংশ। অনুরূপভাবে আমরা লিখব আবার দ্বিতীয় গ্লাসে দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপ যেহেতু অঙ্কে দেওয়া আছে পাঁচ is to চার, তো আমরা লিখব সমান সমান পাঁচ is to চার। এখানেও আমরা অনুপাত রাশির যোগফল বের করব। অনুপাতের রাশির যোগফল সমান সমান পাঁচ যোগ চার সমান সমান আমরা লিখব নয়। তো দ্বিতীয় গ্লাসে পানি হবে, অতএব দ্বিতীয় গ্লাসে পানি পাঁচের নয় অংশ হবে, পাঁচের নয় অংশ ও সিরাপ চারের নয় অংশ। এখানে লিখব অংশ। তাহলে ভিউয়ার্স, এখানে প্রথম গ্লাসে পানি এত অংশ, সিরাপ এত অংশ, দ্বিতীয় গ্লাসে পানি এত অংশ, সিরাপ এত অংশ। যেহেতু অঙ্কে উত্তর চেয়েছে যে দুইটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানীয় সিরাপের অনুপাত কত হবে, তো সেহেতু আমাদের কি করতে হবে, দুইটি গ্লাসেরই প্রথম গ্লাসে যে পানি আছে এবং দ্বিতীয় গ্লাসে যে পানি আছে এই মিশ্রণ দুই অংশ আমরা যোগ করব এবং সিরাপের দুই অংশও যোগ করব। তো এখানে আমরা তাহলে লিখব যে সুতরাং নূতন মিশ্রণে পানি, সুতরাং নূতন মিশ্রণে পানি সমান সমান, তাহলে আমরা প্রথম গ্লাসে পেয়েছিলাম তিনের পাঁচ অংশ, তো এই তিনের পাঁচ অংশ যোগ আমরা লিখব দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ পেয়েছিলাম হচ্ছে পাঁচের নয় অংশ। তো পাঁচের নয় অংশ আমরা পাইলে এই দুটো আমরা যোগ করব। যোগ করলে আমরা এখানে লিখতে পারি লসাগু পাঁচ নং পঁয়তাল্লিশ, লসাগু পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ তিন নং সাতাশ হয়, লিখব সাতাশ যোগ এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ পঁচিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ পাঁচ পাঁচা পঁচিশ। তো এখানে আমরা সমান সমান লিখতে পারি সাত পাঁচ বারো দুই আট এক দুই দুই আর দুই চার এক পাঁচ বাহান্নর পঁয়তাল্লিশ অংশ। আমরা লিখতে পারি বাহান্নর পঁয়তাল্লিশ অংশ। তাহলে আমরা প্রথম গ্লাস ও দ্বিতীয় গ্লাসের পানির অংশ যোগ করলাম। এবার লিখব নূতন মিশ্রণে সিরাপের পরিমাণ। তাহলে এখানে লিখব নূতন মিশ্রণে সিরাপ সমান সমান, আমরা প্রথম গ্লাসে সিরাপ পেয়েছিলাম দুইয়ের পাঁচ অংশ, এটা যোগ দিব। দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ পেয়েছিলাম চারের নয় অংশ, তো এই দুটো আমরা এবার যোগ করব। তো এখানে সমান সমান লিখব, আবারও আমরা পাঁচ নং পঁয়তাল্লিশ লসাগু নিব। তো এখানে পঁয়তাল্লিশ, এখানে তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ ন দুগুণ আঠারো হয়, যোগ পাঁচ নং পঁয়তাল্লিশ তাহলে চার পাঁচা কুড়ি হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি আটত্রিশের কুড়ি আর আঠারো আটত্রিশ, আটত্রিশের পঁয়তাল্লিশ অংশ। এবার আমরা অপর পৃষ্ঠায় যাব। এবার আমরা নতুন মিশ্রণে যে পানি পেয়েছি, পানির যে অংশ এবং সিরাপের যে অংশ, মানে মিশ্রণ ঘটিয়ে যেটা পেয়েছি, সেই দুটো আমরা এখন অনুপাত বের করব, সেই দুটোর অনুপাত বের করব। তাহলে আমরা লিখব অতএব নূতন মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত, এখানে অনুপাত কথাটি এখানে নিয়ে আসলাম লেখার সুবিধার্থে। তো এখানে অনুপাত সমান সমান আমরা লিখব যেটা আমরা পেয়েছিলাম, পানি পেয়েছিলাম বাহান্নর পঁয়তাল্লিশ এবং সিরাপ পেয়েছিলাম, এখানে is to চিহ্ন দেব, আটত্রিশ বাই পঁয়তাল্লিশ। তো আমরা এবার কি করব, এখানে দুটো অংশে আমরা পঁয়তাল্লিশ দিয়ে গুণ করব। কি করব, আমরা পঁয়তাল্লিশ দিয়ে গুণ করব। তাহলে এখানে পঁয়তাল্লিশ আছে, গুণ পঁয়তাল্লিশ দিব, এটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো, আবার is to দিব, আবার আটত্রিশ, আটত্রিশ বাই পঁয়তাল্লিশ গুণ পঁয়তাল্লিশ। তো আমরা পাশে লিখে দেব যে পঁয়তাল্লিশ দ্বারা গুণ করে। তো এখানে আমি সময় স্বল্প সরি জায়গা স্বল্পতার জন্য এখানে এভাবে লিখে দিচ্ছি, আপনারা সাইডে একটু জায়গা রেখে লিখবেন। পঁয়তাল্লিশ দ্বারা গুণ করে, পঁয়তাল্লিশ দ্বারা গুণ করে। তাহলে আমরা যদি গুণ করার পরে এগুলো আমরা কেটে দিতে পারি, পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ কেটে দেবো, সমান সমান এখানে লিখতে পারি বাহান্ন is to আটত্রিশ সমান সমান আমরা লিখতে পারি। এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, এই বাহান্ন নিচে দুই দিয়ে ভাগ দিয়ে, সরি এই লাইনটা এখানে করলে একটু আমি কেটে দিলাম, এই লাইনটা ফিরে নতুন করে নতুন করে করছি, এজন্য দুঃখিত। সমান সমান এখানে বান্ন is to আটত্রিশ বসিয়ে দিলাম। এর পরের লাইনে যে আমরা বান্ন বাই দুই is to আটত্রিশ বাই দুই, তো সাইডে এখানে লিখে দেব দুই দ্বারা ভাগ করে, দুই দ্বারা ভাগ করে। তো এখানে আমরা যদি ভাগ করি তাহলে এখানে ছাব্বিশ আসবে, আর এখানে আটত্রিশকে ভাগ করলে উনিশ আসবে। তো আমরা লিখতে পারি সমান সমান ছাব্বিশ is to উনিশ, অর্থাৎ আমরা মিশ্রণ নতুন মিশ্রণে পানীয় সিরাপের অনুপাত এত পেয়েছি। তো আমরা লিখব অতএব নির্ণেয় উত্তর ছাব্বিশ is to উনিশ। তো এখানে আগে এই কথাটা লিখে দিতে হতো যে পানি ও সিরাপের অনুপাত এত, আমি এটা কেটে দিলাম, আবারও দুঃখিত। পানি ও সিরাপের অনুপাত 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 ছাব্বিশ is to উনিশ। তো এটাই উত্তর, যেহেতু উত্তর চেয়েছে এটাই। তো ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে।